ও মারা যায় সেই তো হিরো ছিল মেয়েদের ইয়াং ছেলে মেয়েদের মেয়েদের বিশেষ করে বলতে যে এরকম আমি এটা আসতেছি বেশি ঢুকেছি গেটের সামনে একটা ছেলে দৌড়ে এসে আমাকে বললো কি আপনাদের সালমান তো যে হলি ফ্যামিলিতে নিয়ে আসছে তো অ্যাক্সিডেন্ট করছে তারপরে শ্রাবনুরও খুব নার্ভাস হয়ে গিয়ে চিলা চিলি করতেছে আল্লাহ হাটা আনটু ছানটু যেতে হবে এসে এক চুপ থাক দেখি শুনি বললো যেরকম তুমি যখন আসো থাকুক এখানে মা আসতে দেরি হবে বোধহয় এখন আসবে না তো শুনেছি মা রা করে শাবল না কি বলছে রাগ করে চলে গেছে ওর মামার বাসা এই হলো সেদিনের ইচ্ছে দেখতে পারে রক্ত টক্তির ব্যাপার আছে রক্ত হয়তো যে আমাদের রক্ত তৈরি করা হয় যে সেটা

মনটা ছিল এত উদার বলতে বলি যেমন আমরা যারা সেটে থাকতাম ও যেটা করতো কখন পরে পরে গরম একদম সহ্য করতে পারতো না একটা তোয়ালে রাখতো তোয়ালে খালি মুসতো ভেজা তোয়ালটা আর চিপে চিপে পানি খেলতো মতো এত ঘামতো সে তো যার কারণে সে করতো কি কখন পাবে কোক আনাতো তো কোক আনাতো সে যে কোক এনে একা খাবে তা না ধরো আমি এসে সেটে আমার জন্য আনলাম বাবা আর খাবো না আমি দিস না তো খাবো না হয়তো না করলাম তারপরে সে আনাবো আমি খাওয়া তারপরে ওই ডিরেক্টরকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে ক্যামেরাম্যানকে এই কয়েকজনকে সে দেবেই খাও খেতেই হতো ও যেই সময়টা মারা যায় সেই সময়টা তো তুঙ্গে ছিল একেবারেই হিরো ছিল মেয়েদের ইয়াং ছেলে মেয়েদের মেয়েদের বিশেষ করে ছেলেদের ওর স্টাইল ওর স্টাইল ফলো করতো তো কাজে স্বাভাবিক এটা না আর ও জানি না বেঁচে থাকলে কতদূর যেত কি করতো তবে সেই সময়টা সে সত্যি একটা জায়গা ছিল তুঙ্গেই ছিল ধরতে গেল যেদিন মারা যায় সেদিনে বাসাতেই ছিলাম সকালবেলা আমি তোমার আমার সাবনুর আর আমি শুধু রামরঙ্গামি এবং পরবর্তী সময় পপিলো হয়েছিল আমাদের মেকআপ এলার্জি হয়েছিল মেকআপে মুখে একটু দাগ হয়ে গেছিল সাবলুন হয়েছিল সাবলুন তো ধরো হিরোইন তো ওরা তো একটু ব্লাউজ টাউজ খোলা একটু পরে দিকে তো ওরা গলা বন্ধ মেকআপ দিত না আমাদের তো গলা বন্ধ মেকআপ দিতে হতো না তো ওর এইসব জায়গাতেও হয়ে গেছিল দাগটা কালো কালো তো ওইটার জন্য আমি সেদিন সকালবেলা শুক্রবার আমি ইয়ে করছি তোমার পেপার পড়ছি পড়তে পারতো হঠাৎ করে আমার হাজবেন্ড বললাম কি শোনো তুমি আর তোমার ছেলে রেডি হয়ে রেডি হয়ে যাও নামাজে চলে যাও আমি একটু সামনে দেওয়া হয়ে যাই যে ও যে সিঙ্গাপুর থেকে ফিরে এসে তো ওর প্রেসক্রিপশনটা আমি নিয়ে আসি নিয়ে আসি দেখা যাক মানে যে বলা সেই কাজ আর তো ঘরোয়া কাপড় যেগুলো পরেছিলাম সেইভাবেই আমি তোমার হাতের মুঠিতে টাকা নিছে রিক্সা ভাড়া নিছে হাতের মুঠিতে মানে গ্রিন ডোর ভূতের গলি থেকে তোমার যে খুব কাছে মানে আমার এখান থেকে রিক্সা ভাড়া খুবই কম এবং শুক্রবার সকালবেলা তো ফাঁকাই রাস্তা একেবারে তো আমি হাতের মধ্যে রিক্সা ভাড়াটা নিয়ে রিক্সা করে উঠে চলে গেছি ওদের পাশে যে ঢুকতেছি তখন থেকে যে সামনে দুহা থেকে উপরে ওই ওই বিল্ডিং এ আমার মামুন রশিদ থাকতেন আমরা তো একই গ্রুপ করতাম তখন নাট্য গ্রুপ তো মামুন ধারা বোধ উপরে ও তিন তালায় মামুন ধারা চার তালায় দেখি কোন দুহা থেকে নিচে নামছে হুজুর তিন চারজন হুজুর নামছে আগর আতর মানে আগরবাতির গন্ধ দরজাটা খোলা তাকায় দেখি যে শাবনুরের যে অ্যাসিস্টেন্ট ছেলেটা ও চাদরগুলো ভাজ করছে আর কি তার মুখটা তো কি রে কি করলি হুজুর কি করার শিব বললো নাকি বলে হ্যাঁ আসেন না আসেন মানে শাবনুল ওকে আন্তষী ডাকতো সে আমাকে আন্তষ করছে আনতুষ আসে মানে আন্টিও না আম্মাও না আন্তস্কুল সে তো ঢুকছে তার মানে যে কি রে শাবনুর বলতে বলতে রুম থেকে বেরিয়ে আসলো ওর বোনটা তো বোনটা বললো কি যে আন্টি আসে আসেন

আমি দুই চারটা কথা বলতে বলতে এসে একটা ফোন আসলো সব ল্যান্ড ফোনটা ধরে না আমাকে তারপরে বললাম আমি যে হ্যালো কে বলার সঙ্গে সঙ্গে ওই পাশ থেকে বললো কে ভাবি নাকি মানে আমাদের গলা এত পরিচিত আমরা এত ছবি একসাথে করেছি আমরা যে খালি হ্যালোটা শুনেও চিনে ফেলে তো মন্ডল বলে আমাদের একজন ডিরেক্টর ছিল পুরো নামটা মনে করতে পারবো না মন্ডল ডাক্তার মন্ডল যাই মনে মন্ডল ফোন কে হ্যাঁ হ্যাঁ কে ভাবি আমি যে হ্যাঁ কে রে মডল নাকি আমি চিনে করলাম ভাবি বলাতে কি রে বলে ভাবি আপনি জানেন আমি যে কি কি জানবো বলে যে এরকম আমি এটা আসতেছিলাম এর পিছিয়ে ঢুকতেছি গেটের সামনে একটা ছেলে দৌড়ে এসে আমাকে বললো কি আপনাদের সালমান তো যে হলি ফ্যামিলিতে নিয়ে আসছে তো অ্যাক্সিডেন্ট করছে খুব খারাপ অবস্থা এই কথা কী বলিস সামনে কিন্তু মনোযোগে শুনছে যে কী বললো হ্যাঁ হুঙ্কুম হ্যাঁ কীভাবে এগুলো বলছি না এক্সপ্রেশনে সেও শুনছে তার কি যে তুই কি বলছি সেগুলো তুই যা তো ভিতরে খোঁজ দে তো বলে হ্যাঁ আমি যাচ্ছি এখানে পরিচালক সমিতি যাচ্ছি আমাকে শিক্ষিত জানাবি আমাকে এক্ষুনি জানাবি তার ফোন রাখতে রাখতে সামনে কেউ সন্তুষ্ট কি হয়েছে তার মধ্যে যে সালমানি কি অ্যাক্সিডেন্ট করছে না সেটা কেন অ্যাক্সিডেন্ট করবে আগে বাবা থাক শোন কি বলে তারপরে কিছুক্ষণ পরে মন্ডল ফোন করে নাই মন্ডল বলছে কোথায় আর কি কাউকে বা কিছু দিলু ভাই ফোন করছে আমাদের যে পরিচালক সমিতির ইয়ে ছিলেন হ্যালো আমি জি সালাম আলাইকুম ভাই আমি ডলিজোর বলছি আমি গলা চিনে ফেলেছি ওরা তা যে হ্যাঁ ভাবি আপনি ওখানে আচ্ছা শোনেন শুনছেন কিছু তাহলে হ্যাঁ শুনলাম কি খবর বলেন তো বলে বেশি ভালো না তো রাখিনি অনলাইন থেকে বের করে দিয়েছে আমরা এখন ইয়েতে নিয়ে যাচ্ছি কি বলে ঢাকা ঢাকা হসপিটালে ঢাকা ঢাকা মেডিকেলে নিয়ে যাচ্ছি তার মানে ও তারপরে যে ইয়ে

করবো না আমি আবার তিনজনে বসে আসি ওয়েট করছি ফোনের দিকে তাকে কে ফোন করে তারপরে শাহ আলম কিরণ ফোন দিল শাহ কিরণ ফোন দেওয়া রাখার সঙ্গে সঙ্গে ফোন দিল কিরণ কিরণ গেছে দেখুন যে না নাই চলে গেছে হ্যাঁ ঢাকা মেডিকেলে তারপর চিল্লানি শুরু হলো আর কি সামনে চিল্লা দিছে মানে ওর চিৎকার কান্নাতে আর আমি না অথর্ব হয়ে গেছে আমি আর কিছু আমার ফিলিংসটা আমি প্রকাশ করতে পারছি না যে ওকে তো শেল্টার দেওয়া লাগবে কেন ওর মা তো নাই বাসায় কিন্তু আমিও মানে মনে হয় গর্তে পড়ে যাচ্ছে কিন্তু মনে হচ্ছিলো মানসিক ভাবে

না বেরোতে দিবে না তারপর তো সব নুর পাগলামি শুরু করছে আমি তুই চলো যাই আমি থাম তুই বাড়াবাড়ি করিস না আমার চুপ থাকতে দে একটু একা থাকতে দে বা তখন তো আমার হাত পা অবশ্যই যাচ্ছে ওর কীরকম লাগছে আমি বুঝতে আর্টিস্ট হ্যাঁ যাই হোক শেষে তো ওই দিন গেল সারাদিন ওর ভাষাতেই থাকলাম আমি জানো আমি কিন্তু রাত্রে বারোটা সাড়ে বারোটা সময় থেকে আসছি এর মধ্যে আমাদের যে প্রোডিউসার আসছে ওখানে এসে আমাকে বললো যেরকম তুমি যখন এখানে আছো ও উনি আবার আমার ঢাকা ইউনিভার্সিটিতে বোধহয় কামাল ভাইদের সেটাকে আমাদের সাথে পড়তে একই ইয়ার ছিল আমাদের ডিপার্টমেন্টে তো উনি আমাকে বললো এরকম উনি আমাকে কোনো ভাবি ডাকতো না ডলি ইউনিভার্সিটি তুমি ডাকতো ডলি বলো ডলি বলি ডাক বললো যেরকম তুমি যখন আছো থাকো এখানে আমার মা আসতে দেরি হবে বোধহয় এখন আসবে না তো আসলেছি ওর মাটা রাগ করে সাবুন যেন কি বলবো রাগ করে চলে গেছিল মামার পাশে বুঝছো সেই জন্য আসতেছে ওর মা বোধহয় আসবে না তুমি এক কাজ করো তুমি থাকো তারপরে কতক্ষণ থাকবো আমি আমি তো যেতেও পারলাম না ওখানে দেখতে পারলাম না ছেলেটাকে বাসায় তো আমি তখন মোবাইল নেয় ফোন করে জানাতেও পারছি না আর ওদের সাবনের বাসার ফোন তো আমার হাজবেন্ড জানে না ফোনও করে আর আমি গাধা যে একটা ফোন দিয়ে বলবো যে আমি আছি এখানে চিন্তা করো না সেটাও বই তুলি নেই দেখি সন্ধ্যা হয়ে গেছে তারপরে যে উনি চলে যাওয়ার পরে ফোন দিলাম আমার সাহেবকে বললাম যে এই ব্যাপার আমার একটু বোধহয় রাত হবে আমি আশা রাখি কত ফোন দিব তুমি আমাকে নিয়ে যেও এসে তো ঠিক বারোটার সময় আমার হাজবেন্ড যে আমাকে নিয়ে এসছে এই হলো সেদিনের ইচ্ছা আর কি